আর কত ভাববেন এই শরীরটা নিয়া, আর কত ভাববেন এই দেহটা নিয়া, এই দেহটা নিয়া আর এই শরীরটা নিয়ে আর কত ভাববো এই ছোট জীবনটা নিয়া।
নিয়া দেহটা নিয়ে, জীবনটা নিয়ে
এটা চাইলেও পরিসমাপ্তি ঘটবে, না চাইলেও পরিসমাপ্তি ঘটবে। মানুষ ঘুমের থেকে উঠেই ভাবতে শুরু করে যে নাস্তা কি করব।
কি করব,
আবার দুপুর হইলেই ভাবে কি খাবো,
কি খাবো,
আবার দুপুর গড়ায় গেলেই ভাবে রাত্রে কি খাবো।
কি খাবো।
আজকে সূর্য যে উঠতে দেখতে পাইল সে ভাবে কালকে কিভাবে চলবে, কালকে যে পাইল সে ভাবে পরশু কিভাবে চলবো। এই মাসটা যে পাইল সে ভাবে আগের মাস সামনের মাসটা কিভাবে চলবে। এইভাবেই কিন্তু আমাদের ভাবনার চাক্কা ঘুরতে থাকে, ঠিক না?
ঠিক না?
একা ছিল ভাবতে থাকে বিয়ে করলে কি হবে, বিয়ে করলো ভাবতে থাকে বাচ্চা কাচ্চা হইলে কি হবে, বাচ্চা কাচ্চা হওয়ার পরে ভাবতে থাকে এরা মানুষ কিভাবে হবে, এদের ভবিষ্যৎ কিভাবে হবে।
কি হবে, কি হবে, হবে, হবে।
আমরা কিন্তু সারাদিনই ভাবতে থাকি।
ভাবতে থাকে
একটা মানুষও পাওয়া যাবে না, নারী হোক আর পুরুষ হোক, যুবক হোক আর বৃদ্ধ হোক,
পুরুষ হোক, বৃদ্ধ হোক,
এই চার শ্রেণীর ভিতরে এক শ্রেণীও পাওয়া যাবে না যে ভাবনা ছাড়া আছে। ভাবনা বোঝেন তো, চিন্তা ছাড়া আছে, সারাদিন চিন্তা করতে থাকে।
বোঝেন তো, ছাড়া করতে থাকে।
কিন্তু আমার ছোট একটা প্রশ্ন,
প্রশ্ন,
আমরা অচিরেই দুনিয়ার থেকে চলে যাব।
চলে যায়,
যারা আজকে আসি, কিছুদিন পরে আমরা অনেকেই থাকবো না,
থাকবো না,
চলে যাব দুনিয়ার থেকে। একটা দিন আসবে বর্তমানে যারা আছে শত বৎসর পরে কেউ থাকবে না।
থাকবে না।
আমাদের শত বৎসর পিছে যারা ছিল তারা কেউ এখন দুনিয়াতে নাই। শত বৎসরের মাথায় যায় আমাদের সন্তানরাও দুনিয়াতে থাকবে না, আমরা তো দূরের কথা। কিন্তু সারাদিন আমরা ভাবি,
ভাবি,
সকাল হইলে দুপুর নিয়ে ভাবি, দুপুর হইলে সন্ধ্যা নিয়ে ভাবি, সন্ধ্যা হইলে আবার সকাল নিয়ে ভাবি, আজ হইলে কাল নিয়ে ভাবি, কাল হইলে পরশু নিয়ে ভাবি,
ভাবি,
এই বৎসর পার হয়ে গেলে আগামী বৎসর নিয়ে ভাবি,
ভাবি,
ভবিষ্যৎ নিয়ে বর্তমান নিয়ে আমরা ভাবতেই থাকি।
ভাবতেই থাকি।
কিন্তু আমাদের মধ্যে কজন আছে
কজন আছে
যে আমরা যে কবরে চলে যাব, কবর নিয়েও কোনোদিন ভাবি
ভাবি,
যে আমি কবরে কিভাবে থাকবো,
থাকবো
ভালো থাকবো না খারাপ থাকবো।
না খারাপ থাকবো।
কবরটা মাটির গর্তই থাকবে না জাহান্নামের গর্ত হবে, না জান্নাতের বাগান হবে? কয়জন আমরা ভাবি বলেন? এই মসজিদ ভরা মানুষ, এইখানের ভিতর থেকেই কয়েকজন বলেন যে দেখি হাত উঠায়া যে আমি ভাবি। একজনও তো আমরা ভাবি না যে মৃত্যুটা আমার কিভাবে হবে, কেমন মৃত্যু হইলে আমি খুশি, এটা নিয়ে তো ভাবি না। কবর নিয়ে ভাবি না, কিয়ামতের মাঠ নিয়ে ভাবি না, জান্নাত নিয়ে ভাবি না, জাহান্নাম নিয়ে ভাবি না। আশা রাখি বটে, মুসলমান হিসাবে সবাই আশা রাখি জান্নাতে যাইতে চাই, কিন্তু যেটা মানুষ চায় ওটা নিয়ে ভাবেও তো, ঠিক না? চিন্তাও তো করে না, করে না? দুনিয়ার যেটা মানুষ চায় ওটা নিয়ে কিন্তু চিন্তা করে। আমরা চাই মনে প্রাণে জান্নাত, কিন্তু কয়দিন ভাবি আমি যে আমি জান্নাত পাবো কিভাবে? রাগ হয় না, ভাবনা উচিত। আমরা বেশি দিন এখানে কেউ থাকবো না, ষাট সত্তর বছর, সাবঈনা সানা ও সিত্তিনা সানা। আল্লাহর রসুল আমাদেরকে সতর্ক করছেন, বুঝাইতে কোনো ত্রুটি করেন নাই। যদি করতেন তাহলে আল্লাহ কোনোদিন এই কথার সাক্ষী দিতেন না। ওমা হুয়া আলাল গায়বি বিদামিন, আমার নবী তোমাদের পর্যন্ত পৌঁছানোর ব্যাপারে কোনো কৃপণতা করেন না, কুণ্ঠা বোধ করেন না, কোনো সংকুচিত হন নাই। যা বলছি তা পৌঁছাইয়া দিছে। শুধু পৌঁছান নাই, বড় ব্যথা নিয়ে পৌঁছাইছে। শুধু শুইনা পৌঁছান নাই, চোখে দেখা এসে পৌঁছাইছে। জান্নাত দেখা আসছে না, আখেরাত দেখা আসছে। বড় দয়া নিয়ে আমাদেরকে বুঝাইছেন, যুবককে বুঝাইছেন, নারীকে বুঝাইছেন, পুরুষকে বুঝাইছেন, যেই মানুষ হিসাবে পা রাখছে তাকেই বুঝাইছেন, কাউকে বোঝানো ছাড়েন নাই। এজন্য মেরে দোস্ত, বাবা উচিত, যদিও সারাটা দিন এই দুনিয়াটা নিয়ে ভাবতে থাকি, যেটাকে আরেক শব্দে আরেকভাবে বলা যায়, সারাদিন এই শরীরটা নিয়ে ভাবি আর সারাদিন এই ছোট জীবনটা নিয়ে ভাবি, কেমনে ভালো খাবো, কেমনে ভালো পড়বো, কেমনে ভালো থাকবো, সারাদিন এই ছোট জীবনটা নিয়ে ভাবি, ছোট জীবনের ভবিষ্যৎটা নিয়ে ভাবি। যদিও নাকি এটাই সত্য যে হায়, যে ভবিষ্যৎ নিয়ে আমি ভাবি, এই ভবিষ্যৎ কি আমি দেখতে পাবো কি পাবো না? কত বাপই তো আছে, সন্তান জন্ম দিল বটে, কিন্তু সন্তানের কোনো সুদিন দেখা যেতে পারে না, ছোট অবস্থায় চলে গেছে। না নাই? বহুত বাপ পাওয়া যাবে দুনিয়াতে। বড় আশা নিয়ে বিয়ে ছিল, বড় আশা নিয়ে সন্তান ছিল, সন্তান হয়েছে বটে, কিন্তু সে কিছুই দেখা যেতে পারে না। হ্যাঁ, ওর ভবিষ্যৎ কি হইল? মনে উঠলো। এই জন্য বলতেছি, আল্লাহ কোনো ক্ষেত্রে মালাকুল মউতকে জিজ্ঞাসা করছিলেন, তো তোমার কখনো রু নিয়ে আসতে যে দুঃখ হয়েছে, কষ্ট লাগছে তোমার, তুমি দুঃখিত হয়েছ? বলছে দুই পর্বে কষ্ট লাগছে। বলছে কখন? বলে একটা পর্ব ছিল, বন্যা চলতেছিল, এক মহিলা কাঠের উপরে ভাসতেছিল, ওই সময় তার পেটে বাচ্চা ছিল, প্রসব বেদনা উঠছে আর বাচ্চাও ভূমিষ্ঠ হয়েছে। তখন আপনি বলছিলেন যে মাকে উঠায় নিয়ে আসো। তখন বড় দুঃখ হয়েছে যে বাচ্চাটা করবে তো করবে কি, চলবে তো চলবে কিভাবে, চতুর্দিকে তো পানি আর পানি, এটা তো কাঠের উপরে ভাসমান। বলে দ্বিতীয় কখন হয়েছিল? বলে যখন সাদ্দার জান্নাত বানানো হয়েছে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রথম পাটা উপরে ঢুকাইছিল, আর আপনি বলছিলেন মাটিতে ছোঁয়ানোর আগে উঠায় নিয়ে আসবে। তখন বড় ব্যথা লাগছে যে জান্নাতটা দেখা আসলে কি হতো। বলছে ওই কাঠের বাচ্চাটাই এই বাচ্চাটা। আমরা সারাদিন ভাবি, সকাল হলে দুপুর নিয়া, দুপুর হলে সন্ধ্যা নিয়া, সন্ধ্যা হলে আবার সকাল নিয়া। আজকের ভাবনা কালকের জন্য, কালকের ভাবনা পরশুর জন্য, ভবিষ্যৎ নিয়া ভাবি। হায়, যেটার এক বিন্দু আমার হাতে নাই। সকাল যে পাইছে সে দুপুর পাবে কিনা গ্যারান্টির সাথে বলতে পারে না, দুপুর যে পাইছে সে বিকাল পাবে কিনা গ্যারান্টির সাথে বলতে পারে না, বিকাল যে পাইছে সে সন্ধ্যায় সূর্য ডুবতে দেখবে কিনা সে বলতে পারে না, সূর্য যে ডুবতে দেখলো সে আর কোনোদিন উঠতে দেখবে কিনা এটা কেউ গ্যারান্টির সাথে বলতে পারে না। সত্য তো, যেটা গ্যারান্টি নাই, গ্যারান্টির সাথে বলতে পারি না, ওটা নিয়েই তো সারাদিন ভাবি, কিন্তু মৌতটা তো গ্যারান্টি, ঠিক না? কি বলেন, আমার কথা বোঝেন? মৌতটা তো গ্যারান্টি, ঠিক না? কবরটা তো গ্যারান্টি, ঠিক না? কিয়ামতের মাঠে উঠতে হবে, এটা তো সত্য। হিসাব কিতাব দিতে হবে, এটা তো সত্য। আমারটা আমাকেই দিতে হবে, বাপেরটা ছেলে দিতে পারবে না, ছেলেরটা বাপে দিতে পারবে না।
যদি ছেলেরটা বাপে দিতে পারতো তাহলে নূহ আলাইহিস সালামের ছেলেরটা নূহ আলাইহিস সালাম হিসাব দিতে পারতেন। আল্লাহ বলেই দিছেন, ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালেহ। বাইবো না তুমি হিসাব দিবে, এটা তোমার অন্তর্ভুক্ত নয়। বাপেরটা যদি ছেলে দিতে পারতো তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের মতো খলিলও বাবার হিসাব দিয়া দিত, ঠিক না? কি বলেন? স্বামী যদি স্ত্রীরটা পারতো তাহলে নূহ আলাইহিস সালাম তার স্ত্রীরটা দিয়া দিত। স্ত্রী যদি স্বামীরটা পারতো তাহলে আসিয়াও ফেরাউনের হিসাব দিতে পারত। আত্মীয় যদি আত্মীয়রটা পারতো তাহলে মোহাম্মদুর রসুলুল্লাহ চাচার হিসাব দিতে পারত। আবু তালেবের হিসাব কেউ কারোরটা দিবে না, আমারটা আমাকেই দিতে হবে, আমারটা আমাকেই দিতে হবে, চাই সেই দাঁড়ানো পঞ্চাশ হাজার বৎসরের হোক, হিসাব দিতে কারো পঞ্চাশ হাজার বৎসর লাগবে। আপনার বিবেকে যদি নাও আসে, আপনার বিবেকে যদি নাও আসে, আপনার বিবেকে যদি নাও আসে যে ষাট বৎসরের হিসাব নিতে পঞ্চাশ হাজার বৎসর কেন লাগবে, তাহলে আমি দুই একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই মাধবদীতে পাবেন বহুত মানুষ ডেলি ডায়ালিসিস করে। ডায়ালিসিস বোঝেন? কিডনি যাদের সমস্যা তাদের ডেলি ডায়ালিসিস হয়। ডেলি না হলেও সপ্তাহে দুই থেকে তিনবার হয়। প্রত্যেকবার ডায়ালিসিসে চার ঘন্টা সময় লাগে। যান, এখানে যদি কোনো ডায়ালিসিস সেন্টার থাকে ওকে জিজ্ঞাসা করেন কয় টাকা নেয়। আর ডেলি আল্লাহ কুদরতিভাবে আমাদের প্রত্যেকের শরীরে যাদের কিডনি ভালো আছে ছত্রিশ বার ডায়ালিসিস করে, ছত্রিশ বার। আল্লাহ যদি জিজ্ঞাসা করে তোকে ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করতাম, একবার করতে সাত থেকে আট হাজার টাকা তোর দিতে হতো, আর আমি ডেলি কুদরত দিয়ে ছত্রিশ বার করতাম, তুই কি কইরা আসছস বল? ষাট বৎসরে ডেলি ছত্রিশ বার হলে ষাট বৎসরে কতবার ডায়ালিসিস হয়? এখানে কিছু যুবক আছে শিক্ষিত দেখতেছি, মোবাইলে সার্চ দিয়া দেখো, ডেলি যদি ছত্রিশ বার ডায়ালিসিস হয় তাহলে মাসে কতবার হয়, বৎসরে কতবার হয়, ষাট বৎসরে কতবার ডায়ালিসিস হয়েছে? ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই চব্বিশ ঘন্টায়, তাইলে মাসে কয় লক্ষ বার শ্বাস প্রশ্বাস নিছি, ষাট বৎসরে কতবার নিছি? ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই এই ওয়েদার থেকে কুদরতি ভাবে, এক পয়সা বিল দিতে হয় না, নারী হোক আর পুরুষ হোক আর যুবক হোক। প্রতিদিন যদি পাঁচশো পঞ্চাশ হয় তাইলে মাসে কত হাজার লিটার আপনি অক্সিজেন নিছেন?
ষাট বৎসরে কত হাজার লিটার ও কত লক্ষ লিটার আপনি অক্সিজেন নিছেন। এরকম যদি হিসাব নিতে শুরু করে, আমি তো তিনটা দেখাইলাম, আরো দেখাইতে পারি, তিনটা দেখাইলাম মাত্র। প্রত্যেকটা অঙ্গের পরিচালনা দেখানো যায়, বিজ্ঞানের মাধ্যমেই দেখানো যায় যে প্রত্যেকটা ডেলি কতবার কাজ করে। আল্লাহ যদি এক একটা করে জিজ্ঞাসা করা শুরু করে যে এটার জন্য কি করছিস বল, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছ কতবার ডেলি আল্লাহ বলছ, বিল দিছো আর না দিছো তা নিয়ে কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহ বলছো কতবার, কি পাওয়ার যোগ্য না যোগ্য না? হ্যাঁ, এক লিটার অক্সিজেন জিজ্ঞাসা করেন যে মাধবদীতে হাসপাতালে কত টাকা, পাঁচশো পঞ্চাশ লিটার নিছেন ডেলি, তো পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলা দরকার ছিল না? ছিল না? ছত্রিশ বার ডায়ালিসিস হয়, ছত্রিশ বার কমসে কম কলেমা পড়া দরকার ছিল কি ছিল না? কতবার, কতজন গইনা ছত্রিশ বার কলেমা পড়ি বলেন? হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই, পার শ্বাসে যদি একবার সুবহানাল্লাহ দরকার হইতো তো ডেলি এক লক্ষ ষাট হাজার সুবহানাল্লাহ পড়ার দরকার ছিল। সুবহানাল্লাহ বাদ দেন, আল্লাহ বলাই দরকার ছিল। হ্যাঁ, কতটুকু বলি? এই জন্যই পঞ্চাশ হাজার বৎসর লাগবে। লাতুসআলুন্না আনিন নাঈম, এক একটা নেয়ামত তুলে ধরবে যুবক। যৌবন বড় দামি জিনিস, জিজ্ঞাসা করো যৌবন বিক্রি হয় কোন জায়গায়, কোন মার্কেটে যৌবন বিক্রি হয়? হ্যাঁ, কোনো মার্কেট আছে যৌবন বিক্রি হয়? হ্যাঁ, কোনো মার্কেট নাই যৌবন বিক্রি হয়, কোনো ফ্যাক্টরি নাই যৌবন তৈরি করে। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, এই জন্যই আল্লাহ রসুল সতর্ক করছেন। হ্যাঁ, আল্লাহ জিজ্ঞাসা করবে আন শাবাবিকা ফিমা আবলা, যৌবন কোন কাজে পুরাণ করছো বলো। আন উমরিকা ফিমা আফনা, জীবনটা কোন কাজে ক্ষয় করছো বলো, জিজ্ঞাসা করা হবে। এই জন্যই আমার কথা শুরু এখান থেকে ছিল। সে সারাদিন ভাবি, কিন্তু এই দেহটা নিয়া আর এই ছোট জীবনটা নিয়ে সারাদিন ভাবি, সকালটা নিয়া সকাল হইলে দুপুর নিয়া, দুপুর হইলে বিকাল নিয়া, বিকাল হইলে সন্ধ্যা নিয়া, সন্ধ্যা হইলে রাত্র নিয়া, রাত্র হইলে সকাল নিয়া, আজ হইলে কাল নিয়া, কাল হইলে পরশু নিয়া, এই সপ্তাহ হইলে আগের সপ্তাহ নিয়া, এই মাস হইলে আগের মাস নিয়া, এই বৎসর হইলে আগের বৎসর নিয়া, ভবিষ্যৎ নিয়া সারাদিন ভাবতে থাকি, আর এই দেহটা নিয়ে ভাবতে থাকি, এই ছোট জীবনটা নিয়ে ভাবতে থাকি। ও মেরে আজিজ হো, আজ পর্যন্ত তো ঘরের কোনায় বৈশা দুই মিনিট ভাবলাম না যে আমার কবর সত্য, আমার কবরের প্রস্তুতি কতটুকু, আমার আখেরাত বাস্তব, আমি আখেরাতে যাবই যাব, আমাকে কেউ ফিরায় রাখতে পারবে না। কবির কথাই সত্য, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়ি লাগেও যদি আকাশে পালায়া যায় তারপরও মৌত থেকে ভাগা যাবে না। মৌত থেকে ভাগো তুমি, মৌত তোমায় আসে ঘিরি, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি। কোরআনও বলে ইউদরিকাল মৌত, মৌত তোমাকে ধরবেই ধরবে। আল মৌত লাইসা লাহুল ফাউত, মৌতকে কেউ ওভারটেক করতে পারবে না, মৌতকে কেউ ফাঁকি দিতে পারবে না। আজ হোক কাল হোক মৃত্যুর কোলে ঢলবেই ঢলবে। নারী হইলেও যাবে, পুরুষ হইলেও যাবে, যুবক হইলেও যাবে, বৃদ্ধ হইলেও যাবে, সবাইকে মৃত্যুর কোলে ঢলতেই হবে। হ্যাঁ, বাচ্চার কথা ভিন্ন, বাচ্চা যদি মারা যায় তো তার কলমই লেখে নাই কিছু, তার কোনো খাতাই নাই, তার হিসাব কিতাবও নাই, সেটা তো ভিন্ন কথা। কিন্তু বাচ্চা ছাড়া যেই বয়সেই আমি যাই না কেন, মৃত্যুর কোলে তো ঢলতেই হবে। আজ পর্যন্ত কতবার আমি মৃত্যু নিয়ে ভাবলাম, ভাবনা তো দূরের কথা, মাধবদীর মানুষ ভাবনা দূরের কথা। সন্ধ্যার পরে যদি মৃত্যু নিয়ে পঁচিশ বার মৃত্যুকে স্মরণ করে, পঁচিশ বার, আল্লাহুম্মা বারিকলি ফিল মাউতি ওয়া ফিমা বাদাল মাউত, সন্ধ্যার পরে মাগরিবের পরে যে পঁচিশ বার পড়লো, ফজরের আগে যদি মারা যায় তো আল্লাহ বলে শুধু উচ্চারণের কারণে তোমাকে শাহাদাতের মৌত দিব ওই রাত্রে মারা গেলে। শুধু উচ্চারণের ফজিলত এটা, ভাবনার ফজিলত তো আরো আগে, অনেক আগে, যেটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না কতটুকু আগে। হ্যাঁ, এতটুকু বলা যায় হাদিসের আলোকে যে ভাবনার কারণে ষাট সত্তর বৎসর ইবাদত করা যেখানে পৌঁছতে না পারতো, সামান্য ভাবনা এরও আগে যেয়ে দাঁড়ায় থাকে, এরও আগে পৌঁছবে। লা তাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া সাবঈনা সানা। আমাদের নবীজি আমাদেরকে বুঝায় গেছে। এই জন্য কথা লম্বা না, কথা শর্ট। আসেন, আর কত ভাববেন এই শরীরটা নিয়ে, আর কত ভাববেন এই দেহটা নিয়ে, এই দেহটা নিয়ে আর এই শরীরটা নিয়ে, আর কত ভাববো এই ছোট জীবনটা নিয়ে। এটা চাইলেও পরিসমাপ্তি ঘটবে, না চাইলেও পরিসমাপ্তি ঘটবে।